আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের Differential_Geometry বইয়ের নতুন ক্লাস নিয়ে। আজকে আমরা মূলত দ্বিতীয় অধ্যায় সম্পর্কে আলোচনা করব। এই বইয়ে মোটামুটি তিনটি অধ্যায় আছে এবং বইটি তৃতীয় বর্ষের সবচেয়ে ছোট বই। অধ্যায় আছে মাত্র তিনটি এবং তুলনামূলক অন্যান্য বইয়ের থেকে সহজ। আমরা এই বইটা আজকে ক্লাস শুরু করব। এখন এই ক্লাসে আমরা কি করব, ক্লাসগুলো কিভাবে হবে, কোন অধ্যায় কয়টা ক্লাস আছে সেগুলো নিয়ে একটা বেসিক আলোচনা করব এবং ছোট্ট একটা টপিক স্পেসে বক্ররেখা নিয়ে আলোচনা করব। এর পরবর্তী লেকচার থেকে আমরা টপিক ধরে ধরে আলোচনা করব। তাহলে দেখো আমাদের এই বইয়ে যে মোট অধ্যায় আছে কয়টি, তিনটি। কি কি অধ্যায়? একটা হচ্ছে কি প্রথম অধ্যায় হচ্ছে ভেক্টর, দ্বিতীয় অধ্যায় হচ্ছে কি স্পেসে বক্ররেখা। প্রথম অধ্যায় সম্পর্কে যে বিষয়গুলো আছে, নর্মালি আমরা প্রথম অধ্যায়টাকে অ্যাভয়েড করি। কেন? এর কারণ হচ্ছে এখানে অঙ্ক নেই, একটা অঙ্ক নেই, শুধু কি আমাদের কনসেপ্টগুলো দেওয়া আছে। ভেক্টর পড়তে হলে আমাদের কি কি জানা লাগবে, আমি টপিকগুলো লিখে রেখেছি, আমরা এগুলো সবই মোটামুটি জানি। কি কি আছে দেখো, ভেক্টর কি আমরা সবাই জানি, ভেক্টর কি যে রাশির মান দিক আছে সেটাই ভেক্টর। এবং ভেক্টর সংক্রান্ত কিছু সংজ্ঞা আছে। কি কি সংজ্ঞা আছে? যেমন কি ভেক্টরের মান কি শূন্য ভেক্টর কি সমান ভেক্টর, প্রকৃত অপ্রকৃত ভেক্টর, এগুলো আমরা মোটামুটি সেই কি কলেজ লেভেল থেকে পড়ে আসতেছি, সেজন্য আমরা আর এগুলো এই অধ্যায় নর্মালি কেউ আমরা পড়ি না, জাস্ট কনসেপ্টগুলো আমরা সবাই জানি সেজন্য আর পড়ি না আর কি, কারণ অঙ্ক নেই, থিওরিও তেমন তেমন নেই। আচ্ছা, দুটি ভেক্টরের যোগ লব্ধি সেটা আমরা জানি, বিভিন্ন অংশক এবং কিছু যে দূরত্ব নির্ণয়ের যে আমরা জানি কি এক এক বিন্দু থেকে অন্য বিন্দু যে দূরত্ব আছে সেটা কীভাবে নির্ণয় করতে হয় সূত্র, এগুলো আমরা কলেজ লেভেলে পড়ে আসছি, জাস্ট এখানে সুন্দর করে অল্প দিয়ে ব্রিফ করা আছে। ডট গুণ, ক্রস গুণ, ভেক্টরের মান, ভেক্টর অপারেটর, কার্ল ডাইভারজেন্স, এগুলো আমরা সবই পড়েছি। That's why আমরা জাস্ট লিখে রেখেছি যে এই এই টপিকগুলো আছে। তারপরেও তোমরা পড়ার আগে একটু একবার দেখবা যে কী কী বিষয়গুলো আছে। মূলত আমাদের যে আজকের যে পড়ার বিষয় সেটা হচ্ছে চ্যাপ্টার টু স্পেসে বক্ররেখা। আর চ্যাপ্টার টু এবং থ্রি পড়তে হলে আমাদের মূলত অঙ্ক এখানে বেশি থিওরির তুলনায়, থিওরি মোটামুটি কমই আছে কিন্তু অঙ্ক অনেক বেশি। আমাদের এই দ্বিতীয় অধ্যায়টা শেষ করতে প্রায় পঞ্চাশ প্লাস লেকচার আমাদের প্রয়োজন। একই সাথে তৃতীয় লেকচার শেষ, তৃতীয় অধ্যায় শেষ করতে আমাদেরকে প্রায় পঞ্চাশ প্লাস লেকচার লাগবে, অর্থাৎ আমাদের একশোর উপরে ক্লাস করতে হবে। সহজ মনে হলেও অতটা সহজ না, আমাদের কি আছে বেশ কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, সেগুলো বুঝে বুঝে আমাদের কী করতে হবে, প্রবলেম সলভ করতে হবে, উপপাদ্য প্রমাণ করতে হবে। বোঝা গেল? আচ্ছা, তাহলে দেখো আমরা শুরু করে দিই। সেটা হচ্ছে Chapter two, curve in space, বক্ররেখা। যে স্পেস মানে কি? স্পেস মানে আমরা জানি যে মহাকাশ, মানে শূন্যস্থান, পৃথিবীর বাইরের একটা বিষয়বস্তু। প্রশ্ন হচ্ছে এটা পড়ে লাভ কি, আমাদের বাস্তব জীবনে কি কাজে লাগবে? নাকি অবশ্যই লাগবে, প্রত্যেকটা বিষয় আমাদের কাজে লাগে। হয়তোবা আমাদের বাস্তব জীবনে মানে কি দৈনন্দিন জীবনে কাজে লাগে না, কিন্তু আমাদের যখন হায়ার লেভেলে গবেষণা করি বা পড়াশোনা করি তখন আমাদের এগুলো কাজে লাগে। কোথায় কাজে লাগে? মনে করো যে বাংলাদেশ দুই হাজার তিরিশ সালে পরিকল্পনা করলো যে এখন পরিকল্পনা করলো আমরা পাঁচ বছর পর তিরিশ সালে আমরা কোথায় যাব? চাঁদে যাব। এখন চাঁদে যাওয়ার জন্য কি লাগবে আমাদের? চাঁদের পরিবেশ বুঝতে হবে, চাঁদের ভর ঘনত্ব, চাঁদে একটা বস্তু কি রাখলে সে কীভাবে বিহেভ করে, এই টোটাল বিষয়টা জানতে আমাদের কি আমাদের বিভিন্ন ক্যালকুলেশন করতে হয়। সেই ক্যালকুলেশন করতে আমাদের কি লাগবে? আমরা যেই ক্যালকুলেশন মানে যেই অঙ্ক এবং থিওরামগুলো সলভ করি এগুলির সাহায্যে সেই ক্যালকুলেশনগুলো করা হয়। বোঝা গেল? অর্থাৎ মহাকাশ, মহাশূন্যে আমাদের বা মহাকাশে আমাদের কোনো গ্রহ উপগ্রহের যদি আমরা হিসাব নিকাশ করতে চাই, তার একটা মেজর পার্ট হচ্ছে আমরা কি এখানে আলোচনা করব। তাছাড়াও আরও অনেক ব্যবহার আছে, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম আর কি। চুম্বক ক্ষেত্র এটা কী করা হয়, ব্যবহার করা হয়, আরও বিভিন্ন প্রোগ্রামিং এ ব্যবহার করা হয়। আচ্ছা যাই হোক, আমরা পড়ায় ফিরি। কি বলছে? স্পেসে কি রেখা? বক্ররেখা। তাহলে স্পেস মানে কি? অবশ্যই সেটা অবশ্যই ত্রিমাত্রিক বস্তু। ত্রিমাত্রিক বস্তু মানে কি? যেখানে তল করা থাকবে, মিনিমাম তিনটা থাকবে, তিনটাই তলই থাকে আর কি। আমরা বাস্তব জগতে এটা দেখি আর কি, কি এক্স ওয়াই এবং জেড। মনে করে একটা বিন্দু আছে, সেই বিন্দু এক্স অক্ষ, এটা কি অক্ষ, ওয়াই অক্ষ, এটা কি অক্ষ, জেড অক্ষ। মূল বিন্দু সাপেক্ষে আমি যে কোনো একটা পয়েন্ট চাচ্ছি, অবস্থান জানতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? হিসাব নিকাশ করতে হবে। আর ওই পয়েন্টে, পয়েন্টটা মনে করো কি পয়েন্ট, মনে করো এই আর অবস্থানে কি আমি আরেকটা পি একটা বিন্দু, পি বিন্দুতে আমরা কি একটা অবস্থান ভেক্টর চাচ্ছি আর তার ব্যাখ্যা জানতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? ইকুয়েশনটা সলভ করতে হবে। আর যেহেতু অধ্যায়ের নাম হচ্ছে বা বইয়ের নাম হচ্ছে কি Differential Geometry, differential geometry মানে কি যে ডেরিভেটিভ থাকতে হবে, মানে মানে কি আমাদের অন্তরীকরণ থাকবে, জিওমেট্রি মানে কি আমাদের ভেক্টর থাকবে, ভেক্টর মানে কি এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ। তাহলে ভেক্টর সম্পর্কে আমরা মোটামুটি সবাই প্রচুর পড়াশোনা করেছি, স্পেশালি আমাদের বইয়ে ফার্স্ট ইয়ার একটা বই ছিল অ্যানালিটিক্যাল অ্যান্ড ভেক্টর জিওমেট্রি ছিল আর কি, সেই সম্পর্কে আমরা ভেক্টর সম্পর্কে মোটামুটি আইডিয়া আছে, ওইখান থেকে আর কি একটু আইডিয়াগুলো এখানে ডেভেলপ করা হয়েছে। ওকে, তাহলে আমাদের ডেরিভেটিভ তো আমরা সবাই জানি এবং কি ভেক্টর সম্পর্কে আমাদের আইডিয়া আছে। এখন কমন সেন্সে আমরা যদি একটা কি করি, যে কোনো একটা ভেক্টর যদি আর নেই, যে এক্স ওয়াই জেড আর বিন্দুর অবস্থান, তাহলে এর অবস্থান ভেক্টর কত হবে? এর অবস্থান ভেক্টর হবে কত হবে? X I plus Y J plus মনে করো জেড কে।
অবস্থান ভেক্টর আর কি। এখন এটা ছিল কোথায়? আমাদের নর্মাল পৃথিবীতে কি ত্রিমাত্রিক একটা স্থানে এই বস্তুর বা বিন্দু যাই বলো না কেন এর কি অবস্থান ভেক্টর। এখন যেহেতু আমরা কি কোথায় অবস্থান করতেছি, পৃথিবীতে না মহাকাশে, সেক্ষেত্রে আমাদেরকে এখানে এখানে পরামিতিক সমীকরণের সাহায্যে সমস্ত কিছু হিসাব নিকাশ করা হয়। এখন প্রশ্ন হতে হতে পারে পরামিতিক সমীকরণ কি? পরামিতিক সমীকরণ হচ্ছে যার চলক যার ফাংশন সেটা না হয়ে কি অন্য কোনো চলকের মাধ্যমে কি করা প্রকাশ করে, এটা সবাই সবাই জানি। Let's say এটা ফাংশন কত আছে, x square plus two x plus seven, এটা একটা কার ফাংশন, বোঝাই যাচ্ছে এক্স এর ফাংশন। তাহলে এফ অফ এক্স, তাহলে আমি বলতে পারি এটা কি এক্স এর একটা ফাংশন। কিন্তু আমি যদি এইভাবে প্রকাশ করি যে টি স্কোয়ার প্লাস, মনে করো লেখা আছে sine t plus cos t plus seven, তার মানে দেখো এখানে কি কি হয়েছে, আমি যদি এখানে লিখি যে সাইন এ বা এফ অফ কত আছে এক্স, এখন এইটা ছিল এক্সের একটা ফাংশন, তাহলে এখানে এক্সই তো থাকার কথা, কিন্তু এখানে কি এক্স আছে, এক্স না, এক্স বাদে কি আছে, অন্য কোনো চলক আছে। তাহলে এটাই হচ্ছে সিম্পল, যে পরামিতি হচ্ছে যার ফাংশন সেটা না থেকে অন্য একাধিক কি থাকবে, চলক থাকবে, সেটাই হচ্ছে কি পরামিতিক ফাংশন। তাহলে কনসেপ্ট হচ্ছে এরকম, আমি যে একটা যে মহাশূন্যের যে কোনো একটা পয়েন্টে যদি কি করি আমি একটা বিন্দুর অবস্থান কল্পনা করি, সেখানে কি হবে, সেখানে পরামিতিক সমীকরণের সাহায্যে কি করতে হবে, প্রকাশ করতে হবে। তাহলে দেখো আর এর অবস্থান এখানে আমি লিখে রেখেছি, দেখো আর এর অবস্থান ভেক্টর কত, যদি একটা বিন্দু দিই এক্স ওয়াই জেড, কিন্তু যেহেতু এটাকে স্পেস মহাশূন্যে আছে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, একে পরামিতির সাহায্যে কি করতে প্রকাশ করতে হবে যে আর এর কে নর্মাল চেঞ্জ আমরা কি বলি, যে X I plus Y J plus Z K. কিন্তু যখন আমাদের কি হবে মহাশূন্যে আসবে, তখন কি আমাদের এখানে এই যে ইউ যে আছে, এখানে ইউ হচ্ছে একটা পরামিতি, ইউ হচ্ছে কি একটা কি পরামিতি ফাংশন, এবং আরটাও কি এর একটা অংশ। মানে বাংলা কথা হলে তো আমি এখানে অনেক, এখানে চাইলে আমি সারাদিন পেঁচাল পারতে পারবো, সমস্যা নাই, কিন্তু তোমাকে মেইন কনসেপ্টটা বুঝতে হবে, সেটা হচ্ছে সবগুলো ভেক্টর ফাংশন দেওয়া থাকবে, ঠিক আছে মানলাম। ভেক্টর ফাংশনে কি নর্মালি আমরা কি জানি এক্স ওয়াই জেড এর ফাংশন থাকে, কিন্তু এক্স ওয়াই জেড ছাড়াও এখানে কি থাকতে পারে, টি থাকতে পারে, ওয়াই থাকতে পারে, বোঝা গেল? মূলত আমাদের ফাংশন থাকবে দুই আকারের থাকবে, একটা হচ্ছে আর ফাংশন আর একটা হচ্ছে কি এক্স, এই দুই চলকের ফাংশন থাকবে। তাহলে দেখো এখানে কি আছে, আর এর একটা ফাংশন না, তাহলে এর ভিতরে আরই তো থাকার কথা, আর নেই, না থেকে কি আছে ইউ এর একটা ফাংশন, কারণ এখানে সকল ফাংশনের পরামিতির মাদার ফাংশন এখানে ধরা হয়েছে কি ইউ, ইউ এর মাধ্যমে কি হবে মূলত সবগুলোকে আমরা প্রকাশ করব। তাহলে দেখো এই যে ইউ আছে, এই যে ইউ আছে, sine u cos u e e to the power u, আবার দেখো আর আর আরেকটা ফাংশন দেওয়া আছে বা সমীকরণ দেওয়া আছে, যাই বললো না কেন সব ইউ এর মাধ্যমে প্রকাশ করেছি। তাহলে দেখো আর এখানে কি এক্স এর ফাংশন না, তাহলে এখানে ভিতরে তো এক্স থাকার কথা, এক্স আছে নেই, কি আছে, ইউ আছে। এই হচ্ছে আমাদের মূল কনসেপ্ট। তোমাকে একটা কি দেওয়া থাকবে, সমীকরণ দেওয়া থাকবে, সমীকরণগুলো মূলত কি থাকবে, এই দুই সমীকরণ আকারে হবে, আর এবং এক্স এর সমীকরণই থাকবে, যেখানে পরামিতি হিসেবে কি থাকবে, ইউ থাকবে। তোমাকে এখানে কি করতে হবে, ডেরিভেটিভ করতে হবে, এবং কার সাহায্যে, ভেক্টরের সাহায্যে। এই আর কিছুই না, এটাই হচ্ছে সিম্পল কথাবার্তা। এতক্ষণ যা আমি পেঁচাল পারলাম তার সারমর্ম হচ্ছে এটাই। তাহলে সারমর্ম কি, আমাদের স্পেসে কোনো রেখার সমীকরণ দেওয়া থাকবে, যেটা মূলত কি এক্স এবং কি আর এর সমীকরণ, যেখানে পরামিতি হিসেবে ইউ থাকবে, সেটাকে আমাদের কি করতে হবে, বিভিন্ন স্পর্শক অবিলম্ব দিয়ে অবিলম্ব হিসাবে আমাদের কি করতে হবে, সূত্র ব্যবহার করে সেই প্রবলেমগুলো সমাধান বের করতে হবে। এই আর কিছু না। আচ্ছা, এখন এই যে আর, এই কথাটা ইম্পর্টেন্ট, এই আরকে আমরা কি করব, যদি এস এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে এটা তো অবশ্যই বক্ররেখা, এগুলো সবই বক্ররেখার সমীকরণ। তাহলে বক্ররেখার সমীকরণকে আমরা কি এক্স এবং আর এর মাধ্যমে প্রকাশ করা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে। যদি আমরা এস এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে কি হবে, প্রাইম হবে। কি হবে, প্রাইম। আর যদি একবার ডেরিভেটিভ করলে প্রাইম, দুইবার ডেরিভেটিভ করলে কি ডাবল প্রাইম। যদি এই বক্ররেখাকে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে কি হবে, ডট হবে। কি হবে, ডট হবে। এই দুইটা কথা মনে রাখলেই হবে। তারপর আমরা প্রত্যেকটা টপিক বিরুদ্ধে আলোচনা করবো। দেখো বোঝা গেল? তাহলে এই হচ্ছে আমাদের মূলত এই অধ্যায়ের স্পেসে বক্ররেখার হিসাব নিকাশ, বুঝছো? তাহলে স্পেসে বক্ররেখা হচ্ছে কি, স্পেসে বক্ররেখার সংজ্ঞা হচ্ছে যে আমরা কি করব, যে একটি কার্তেশীয় বিন্দু স্থানাঙ্ক, কার্তেশীয় মানে কি এক্স ওয়াই, যে সঞ্চারপথ, সঞ্চারপথ কাকে বলে আমরা জানি যে যে পথ শর্ত মেনে চলে, মানে শর্তাধীন পথকে কি বলে, সঞ্চারপথ বলে। বক্ররেখা বলে যেখানে বিন্দুর উপাংশগুলিকে একটি চলক পরামিতি ইউ এর কি একটা ফাংশন। মনে করো তুমি এখান থেকে কি এটা দূরত্ব বের করতে চাচ্ছ, বা যে কোনো দুই পয়েন্টের দূরত্ব বের করতে চাচ্ছ, তাহলে দূরত্ব বের করতে কার হেল্প লাগবে, কার্তেশীয় স্থানাঙ্ক এক্স ওয়াই এর হেল্প লাগবে। সেখানে পরামিতি হিসেবে কাজ করবে কি, ইউ. এটি হচ্ছে কি স্পেসে বক্ররেখা। এটা তো সরলরেখা হয়েছে, বক্ররেখা হইতে পারে এরকম, মনে করো এখানে একটা পয়েন্ট আছে এরকম, এই একটা বক্ররেখা, এই বক্ররেখার আমি তুমি এই বিন্দু থেকে এই বিন্দুতে কি দূরত্ব বের করতে চাচ্ছ, তখন আমাদের কি করতে হবে, এই বিভিন্ন কন্ডিশনে আমাদের হেল্প হেল্প নিয়ে বের করতে হবে। এই ছিল আমাদের লেকচার ওয়ান। লেকচার টুতে আমরা কি করব, একক স্পর্শ ভেক্টর, একক স্পর্শ ভেক্টর মানে আমরা টপিক ধরে ধরে আলোচনা করব, বুঝছো? আমি আমি চাইলে লিখে দিতে পারতাম এই অধ্যায়ে এই সূত্রগুলো লাগবে, এইভাবে পড়তে হবে না। আমরা টপিক ধরে ধরে সূত্র প্রমাণ করব যেগুলো দরকার, সেই প্রমাণ করে সেই সূত্রের সাহায্যে কী করব, তারপরে লেকচারে অঙ্কগুলো সমাধান করব। তাহলে এরপরের লেকচারে আমরা একক স্পর্শ ভেক্টরের যে সংজ্ঞাটা আছে সেটা দেখব এবং সূত্রটা প্রমাণ করব। এরপরের লেকচারে কী করব, সেই সূত্রের সাহায্যে প্রবলেম সলভ করব। তো দেখা হচ্ছে লেকচার টুতে।